Welcome back to my YouTube channel Biker Boy Saheb. তো আশা করি সবাই ভালো আছো। এখন আমরা বেরোচ্ছি, হিজলী শরীফ যাব। তো তোমরা ভিডিওর সঙ্গে দেখতে থাকো, ভিডিও দেখতে থাকো, রাস্তার ভিউগুলো তোমাদেরকে দেখাচ্ছি, ওখানকার সিনগুলো দেখাচ্ছি। ভিউটা তোমরা দেখো, কত মানুষ, কতজন, হাফ প্যান্টুল। যাই হোক, ভিড় আছে বলো আজকে, তাও আছে কি বার, শনিবার তো, রবিবার, এই রবিবারের জন্য এতটা ভিড়। আচ্ছা, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না আমি, প্রচন্ড রোদ তো। ফাইনালি আমরা চলে এসেছি হিজলী শরীফ। হিজলি শরীফের মাজারে এখানে এসেছি, এখানে এসে সি বিচে, এখানে সি বিচ থেকে ওখান থেকে ফ্যামিলিরা এসেছি, সবাই ফ্যামিলি মিলে এসেছি। ফ্যামিলিদেরকে তোমরা দেখতে পাচ্ছ, পাপা, মা, জিজু আর দিদি, ভাগনারা এসেছি, সবাই একসঙ্গে এসেছি। এখানে এসে স্নান করেছি। এবং এখানকার ঢেউটা দেখো তোমরা, কতজন চান করছে এখানে, গোসল করছে সব। চলো কথাটা লাস্টে জুড়বো, কথাটা লাস্টে জুড়বো। হাত তোল, হাত তোল, হাত তোল। না না, ঠিক আছে। আমার দুটো ভাগনা এখানে ঘোড়ায় উঠে পড়েছে, ঘোড়া থেকে চড়ছে। এখানে আমাদের ফ্যামিলিরা সবাই এখানে এসছি। আরে চালাবি তো মামা, এরম টান, এরম টান দে, ঘোড়া ছোটা, ঘোড়া ছোটা মামা। প্রথমে বসেছে ছোট ভাগনা, তারপরে বসেছে বড় ভাগনা। এই ঘোড়াগুলো চালাচ্ছে, সাবধানে চালাস। এমনিতে তাদের ভয়ে তাদের অবস্থা খারাপ হয়ে গেছে। দেখি মামা, এ ভয় লাগছে নাকি মামা? ভয় লাগছে না তো? ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে এই জিনিস ভিউটা দেখতে পাচ্ছ, এখানে কত মানুষজন, কতজন সব এ করছে, এখানে সব গোসল করছে, চান করছে। কিন্তু এখানে যেটা পানিটা আছে, যে পানিটা পুরো একটু কালো কালো ভাব আছে। হ্যাঁ বস আমার।
ওখানে সব তোমরা দেখতে পাচ্ছ, ওখানে সব ফিশিং নৌকাগুলো চলছে। এবং ওই যে দেখা যাচ্ছে ওইটা একটা বড় জাহাজ, ওটা চলতি জাহাজ চলছে, কিন্তু মনে হচ্ছে দূর থেকে মনে হচ্ছে অনেক স্লোলি চলছে, কিন্তু স্লোলি না, ভালো স্পিডে চলছে। আর এখানকার ভিউগুলো দেখতে পাচ্ছ তোমরা, এখানে সব ঝাউ জঙ্গল আছে, ঝাউ জঙ্গল পাশের মিডিলে একটা আছে তোমার হোটেল আছে, এবং এই দিকের গুলো আছে হোটেল। এবং তোমাদেরকে দেখাবো কিছু সময় পরে, যেটা তোমাদের এটা এই যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কার পার্কিং, কার পার্কিংটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এবং ওইদিকে হোটেলগুলো আছে। আর তারপরে দেখাচ্ছি মাজারটা দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে হিজলির যেটা জঙ্গল, ঝাউ জঙ্গলে। এখানে একটা ইয়ে ছিল না সোহেল না, এই হোটেলটা আমাদের সেলিম ভাই আগের বারে যে এসেছিলাম কি এই হোটেলে ছিলাম না, সেই ফ্যামিলি যখন এসেছিল প্রথমবারে এইটাই ছিল, সে হোটেলের অবস্থা খারাপ। আরও দেখতে পাচ্ছ সবাই স্কুল ফাঁকি কলেজ ফাঁকি দিয়ে ঘুরে বেড়াচ্ছে আমাদের মতো,
50 बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो।
আমাদের মতো অবৈধ সন্তান সব বাড়িতে না বলে এসছে। কি এখানকার রেস্ট্রিকশনও আছে। আর এরা তো বাইক নিয়ে ভালোই ঘুরছে, কিন্তু পুলিশ যদি দেখতে পায় এদের কাছ থেকে ভালোই ফাইন নেবে, তখন বুঝতে পারবে এদের। এখানে কিছু নির্দেশ জারি আছে, মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মনিবেশন প্রকল্প, কিন্তু অতটা ক্রাউড নেই এখানে। এখানে ভালোই স্টল বসেছে, যেগুলো দেখতে পাচ্ছ তোমরা। এখানে দোকানে ভালো স্টল বসেছে এবং আমাদের ভাগনার ভাইপোদের জন্য এটা কিনেছি। আরও সব ফ্যামিলিরা কি কিনছে, সব গ্লাস ট্লাস কি কিনছে, সব বাটি টাটি আরও সব। কি মামা কি নেবে তুমি? তুমি বলো, আমার এখানে বলো কি নেবে, ওটা কি, কোনটা
তার নাম
নাম জানো না? তাহলে আর কি জানো মামা?
জেসিবি।
সি বিচ থেকে ঘুরে এসে এখন বাবা মসনদিওয়ালার মাজারে যা প্রবেশ করছি, ঢুকছি। তো তোমাদেরকে দেখাচ্ছি ভিউটা। এখানে আমরা খুরমা নিলাম, এটা খুরমা কিনলাম এখান থেকে, খুরমা কিনে দাদার কাছ থেকে খুরমা নিয়ে বেরোচ্ছি। তারপরে ওখান থেকে যাব আমরা এখানে বাবা মসনদিওয়ালার বাজারে জেরত করে এখান থেকে বেরোবো আমরা। তোমাকে দেখাচ্ছি ভিউটা। এটা হচ্ছে বাবা মসনদিওয়ালার মাজার। এটা হচ্ছে আমার মেজ দাদা, হাই করে দাও। ওয়াও, এটা আমার জিজু, এটা দাদা, এটা একটা দাদা, এটা মসনদিওয়ালার। এটা হচ্ছে মাজার, মাজার শরীফ। আর এখানে হচ্ছে যেটা তোমার পুকুর, এখানে সবাই গোসল টোসল করে। এখানে গোসল করলে পাপ যত থাকে পূর্ণ হয়। এর যে পানীয় অনেকে খাওয়া দাওয়া করে, খায়। আর তোমাদেরকে দেখাচ্ছি ওখানে আরও ভিউগুলো দেখাচ্ছি, সঙ্গে দেখতে থাকো।
এটা হচ্ছে হিজলি শরীফের পীরের থান, যেটা খাওয়া বাবা মসনদিওয়ালার মাজার। এটা হচ্ছে মসজিদ। এটা স্থাপিত, যেটা হচ্ছে স্থাপিত হয়েছে 890 বাংলা সনের 890 সালে। আর ওখানে রয়েছে আশাবাড়ি, যেটা আশাবাড়ি নিয়ে সবাই ঘোরাঘুরি করে। আশাবাড়িটা তুলছি, দেখাচ্ছি, এবং আশাবাড়ির অনেক ঘটনা রয়েছে, তোমাদেরকে বলছি। তো গাইজ এখানে ভিডিও বানানোর জন্য দিয়েছিলাম, বাট ভিডিও ক্লিক হয়নি, এখানে ফটো ক্লিক হয়ে গেছে, তাই আমি এই ভিডিওটা দিতে পারিনি, সরি এর জন্য।
আমি তুলিনি, আমি এই চো বাবা রেখে
জন্মে পারবে না তাহলে। আশাবাড়ির ছবিটা মেন ভিডিওটা ক্লিক করা হয়নি তো আমার, করলে ঘুরলি। এই আশাবাড়ির অনেক কাহিনী চলেছে, আমি বলে দেবো লাস্টে। তো গাইজ ফাইনালি আমাদের হিজলী শরীফ থেকে ঘোরা হয়ে গেছে, তারপরে আমরা এখন বাড়ি যাচ্ছি। তো ভিডিওটাই ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও, এবং কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন হয়েছে। চলো।